আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আপনাদের কাছে হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি। হ্যাঁ ভাই, আপনার ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে দেখুন এবং আপনারা বুঝে নেন, আমাকে ফোন দেন। Facebook Page আছে, মেসেঞ্জারে কথা বলেন, আপনাদের প্রয়োজনীয়তা বলতে পারেন। আমার হাতের নাম্বার আছে, কলিং নাম্বার আছে, কথা বলতে পারেন। গাড়িটা হুন্ডাই কোম্পানির। অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই ভালো মানের গাড়ি দেখান, তাই সস্তার ভিতরে ভালো মানের গাড়ি নিয়ে আসলাম, একবার সীমিত রেট, সস্তা রেট। 2010 মডেলে চলছে কতটুকু কী হাল বৃত্তান্ত ভিডিওটা টেনে দেখবেন না, আপনি আমার ভিডিওকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে। এই যে আপনারা দেখেন গাড়িটা 4 লাখ একটু ঊর্ধ্বে চলছে। এই যে গাড়িটা দেখেন, অটোমেটিক গাড়ি, ফুল অটো গাড়ি দেখেন। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন এখানে সস্তা গাড়ি যারা খোঁজেন তাদের জন্য পারফেক্ট গাড়ি, মানানসই গাড়ি, 2010 মডেলের গাড়ি। এই যে দেখে নেন, এই দেখেন অটোমেটিক সব অটো, এই যে গাড়ি অটো, এই যে দেখেন হোয়াইট কালার এবং গাড়িটা দেখেন কন্ডিশনটা দেখেন, ভিতরে দেখেন, এই যে দেখেন Hyundai Accent গাড়ি 2010 মডেলের ফার্স্ট ইস্তেমার কাগজপত্র সবটি আপডেট আছে, এসি চলে। এই দেখাচ্ছি আপনাদেরকে আমি। ভাইয়া রেটটা বেশি না, সামথিং রেট, অল্প রেট। ভাই প্লিজ আপনারা কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন এবং শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটাকে। হ্যাঁ ভাই, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন ফার্স্ট রেডি, এই যে রানিং গাড়ি, চলের গাড়ি, এই যে দেখেন, এই যে ছোটো ইঞ্জিন, সস্তা, একবার তেলে সাশ্রয় হুন্ডাই। যারা সস্তা গাড়ি খোঁজেন তাদের জন্য পারফেক্ট গাড়ি। দেখে নেন। শান্ত জি মুফতা, জি মুফতা।
يا مسعود جيب عشان نسوي اشتراك. مفتاح وين؟ صور انت.
দামটা বেশি না, অল্প রেট। এই যে দেখেন মাত্র, এই দেখেন গাড়ি রেজিস্টার দিচ্ছি, দেখেন আপনারা, অল্প রেট, সস্তার ভিতরে গাড়িটা মাত্র 12,000 রিয়াল দাম আসছে, 13,000 হলে বিক্রি করবে। লাস্ট 13,000 রিয়াল, 10 মডেলের অ্যাকশন গাড়ি, অটোমেটিক গাড়ি। জি ভাইয়া 12,000 দাম আসছে, বিক্রি করেনি, 13,000 বিক্রি করবে, কেউ যদি নেন ক্ষেত্রে নিতে পারে। হ্যাঁ ভাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। এ পর্যন্ত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।